সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। কোরআন শরীফ আছে, আল্লাহ তাআলা বলেন, আমার রসুলের পরে প্রত্যেক জামানায় আমি যাদেরকে বাছাই করব তাদেরকেই আমার কোরআনের ওয়ারিস, উত্তরাধিকার বানাব। আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে আমি যাকে বাছাই করব। এজন্য হাফেজে কোরআন আল্লাহ তাআলার ফয়সালাতে, হাফেজ সাহেবের কারামতি, বাপমার কারামতি, এটা শুধুই আল্লাহ তাআলার দয়া, শুধুই আল্লাহ তাআলার ইহসান ও করম, আল্লাহ তাআলার ফজল। এটা নয়তো অনেকেই তো ভর্তি করায়, সবার ছেলে তো হাফেজ হয় না, সবার ছেলে তো টেকে না। অনেকেই তো টাকা খরচ করে যে সবার বাচ্চা তো কোরআন পড়ে না। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার ফজল এটা। এই জন্য বাপ, এই প্রথম কথা এটা মনে রাখবে, আল্লাহর দেওয়া তৌফিক না হলে বান্দা আল্লাহর ইবাদত করতে পারে না। এজন্য হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া আছে, এই দোয়াটা নিয়মিত নবীজি পড়তেন তিনবার করে, এবং সাহাবীদেরকেও সবক দিছেন, তোমরাও পড়বা। দোয়াটা কি? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এটা তিনবার পড়তেন প্রত্যেক নামাজের পর। কি অর্থ? কি অর্থ হলো, আয় আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা এবং আপনার ইবাদত সুন্দরভাবে করার জন্যে আপনি আমার সাহায্য করেন, আপনি সাহায্য করেন। আল্লাহুম্মা আইন্নি, আপনি আমাকে সাহায্য করেন। আপনি সাহায্য না করলে আমার যদি কোমরটাই ব্যথা থাকে আমি সেজদা দেব কেমন? আমার যদি হাঁটুই ব্যথা থাকে আমি সেজদা দেব কিভাবে? আমি যদি অসুস্থ হইয়া বিছানায় পড়ে থাকি আমি আপনারে ডাকবো কেন? আপনি যদি আমার জবান উচ্চারণের শক্তি না দেন আমি আপনারে বলবো কিভাবে? আমার একবার পাও ভাঙছিল মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে দুই হাজার একুশ সালে, তো প্রায় পাঁচ ছয় মাস আমি আর সেজদা দিতে পারিনি, ওই ইশারায় নামাজ পড়তে, মাথা একটু ঝুঁকায়া। ভাই আপনার এইটা পড়া বাকি থাকলে বাহিরে গিয়ে পড়েন, বাহিরে জায়গা আছে তো, বাহিরে ওখানে গিয়ে পড়েন। তো এই জন্য আর সেজদা দিতে পারি না। কত রাত আমি কাঁদছি বসে বসে, যে আল্লাহ আমি বুঝি আর মাটিতে সেজদা দিতে পারবো না। তো একদিন মাগরিবের নামাজের সময় এই ছয় মাস পরে হঠাৎ এক মসজিদে নামাজ পড়তেছি, মাহফিলে যাচ্ছি। তখন শেষে দুই মাস ক্র্যাচ করে মাহফিলে যাইতাম। তো এক মসজিদে গেছি, এমন সময় নামাজের ওয়াক্ত হয়েছে মাগরিব। পরে মসজিদে ঢুকছি, কোনো চেয়ার নাই, কোনো ব্যবস্থা নেই। পরে বৈশা নামাজ পড়ছি। পরে বললাম যে দেখি একটু সেজদা দিতে পারি কিনা। আলহামদুলিল্লাহ তো দিতে পারছি, এত খুশি লাগছে। পরে মারে জানাইছি, আমার বিবিরে ফোন দিছি, সবাইরে ফোন দিছি মাগরিব, যে আমি সেজদা দিতে পারছি। মানে আমার কাছে মনে হয় যেন আমি সাত দুনিয়া দশটা দুনিয়া পাই ফেলছি, আখেরাত হয়ে মানে জান্নাত পেয়ে গেছি। এটা সেজদার তৌফিক। তাইলে আল্লাহ তাআলা কাউকে ইবাদতের তৌফিক দেওয়া এটা বহুত বড় ইহসান। বহু ছেলে সারাদিনে একবারও মনে পড়ে না যে সে মুসলমান। আড্ডা দিতেছে, জোহরের নামাজের আজান হয়েছে, আসরের আজান, মাগরিবের আজান, এশার আজান, অপদার্থ, এমন অপদার্থ, একটা বার তার মনেও পড়ে, হায় হায় কি অভিশপ্ত জীবন। চা বেচতে আছে, কোনোবার মনেও পড়ে না যে আজান হয়েছে। আজান কি, নামাজ কি, এই হাইওয়ান এটা জানেই না। চতুষ্পদ এক জন্তুর মতো, জানোয়ারের মতো শুধু খাইতেছে, ঘুমাইতেছে, কামাইতেছে, পেশাব পায়খানা করতেছে, যৌন চাহিদা পূরণ করতেছে, ঘুমাইলে হুইতা লাইছে, পেটের ভোগ লাগলে ভাত খাইতেছে, খালাস। এক হাইওয়ানের জিন্দিগি, জন্তু জানোয়ারের জিন্দিগি। পাক না পাক, পবিত্রতা অপবিত্রতার কোনো ধার ধারে না, কোনো ধার ধারে না। সেগুলো দিয়ে করবো কি? এর ভাত না দরকার, টাকা দরকার। এই জন্য এটা একটা অভিশপ্ত জীবন, যে জীবনে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, আখেরাতের কোনো বাঁধন যে জীবনে নাই সে জানোয়ার, পরকালের সম্পর্ক যার সাথে নাই সে জানোয়ার, হাইওয়ান, চতুষ্পদ জন্তু। কোরআন শরীফ বলছে, আল্লাহ তাআলা বলছে, নিজের ইচ্ছা মতো স্বাধীন মতো যা মন চা তাই করে যে, আল্লাহ বলছে তার পরিচয় শুধুই জানোয়ার। ইন হুম ইল্লা কাল আনআম, সে আর কিছুই নয় বরং শুধুই চতুষ্পদ জন্তু। বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতেও নিকৃষ্ট পথ।
এদের জন্য জীবনের বন্ধন থাকতে হয়। আল্লাহ পাকের সাথে আমাদের বন্ধন, তিনি আমার মালিক, আমি তার গোলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের সময় পর্যন্ত মাথা ঝুঁকাইয়া খাইতেন, পিঠ সোজা রাইখা খাইতেন, জুতা খুলে খাইতেন, কোনো কিছুর সাথে হেলান দিয়া খাইতেন না, হাঁটু তুলে খাইতেন। তো নিজে বলতেন, আকুলু কামা ইয়াকুলুল আবদ, এক গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খাবার খায়, আমি রসুল আমার মালিকের সামনে এভাবেই খানা খাই। অর্থাৎ বিনয়, নিজে যে আল্লাহ তাআলার গোলাম, এই কথাটা খানার সময় মনে রাখছে, খাবারের সময় মনে রাখছে। জীবনের সব জায়গায় ঢুকতে হইতে, শুরুতে, শেষে, সারাক্ষণই মনে রাখতেন আল্লাহর কথা। শুরু করছেন খাবার তো বিসমিল্লাহ, শেষ করছেন খাবার তো আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘুমের শুরু করছেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম থেকে উঠছেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাত। এই শুরু তো মালিক তোমার নাম, শেষেও তোমার নাম। বাথরুমে ঢুকছেন তো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বের হইছেন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আদা ওয়া আফান। এই যে ঢুকতো মালিকের নাম, বাইর হয়েও মালিকের। সারাক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহইয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই আল্লাহ তাআলাকে স্মরণ করতেন, স্মরণ করতেন, স্মরণ করতেন। এজন্য প্রিয় ভাই, ওই জিন্দেগি জিন্দেগি যে জীবনের মধ্যে আল্লাহ আছে, যে জীবন আখিরাতের বন্ধন আছে, যে জীবন আখিরাত। আমার শাইখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুরের বয়ান শুনে আমরা এখন আইছি যে আমি, আমার সাথে মুসা ভাই, আমার ছোট ভাই, আমরা আনোয়ার ভাই, মুশারফ ভাই, আমরা অনেক সাথী আছি এখানে। এখন আপনাদের মাহফিল প্রায় আমাদেরই একসাথে রামজাদ, আমরা প্রায় সাত আট জন। তো আমরা সব হুজুরের বয়ান শুনে আসছি মাত্র, দোয়া করে মুনাজাত করে এশার নামাজ পড়ে এরপর এখানে আসছি। ওই যে আমাদের শাহপরান যে মাদ্রাসা আমাদের ওইখানে, তো হুজুর ওইখানে স্পষ্ট বুঝাইছে এতক্ষণ যে হায়াত, জীবন মানুষের প্রকৃত অর্থেই আখেরাত, আখেরাত। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা সরাসরি বলছে, বান্দা দুনিয়ার এটা হলো লাইবুন ওয়া লাহবু, খেলাধুলা, তামাশা। তো তাহলে জীবন কোথায়, লাইফ কোথায়, হায়াত কোথায়? ওয়া ইন্নাদ দারাল আখিরাত।
লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলছে আখিরাতই হচ্ছে কেবল জীবন, জীবন আখিরাত। হায়াত বলে আখিরাত, আখিরাতের বাঁধন যে জীবন। ছেলেরা তোমরা মনোযোগ দিয়ে শোনো, একজনই শোনো, একজনই দিল দিয়ে শোনো, সবার দিকে চাইয়া পারতা না, সবাই একলগে বুঝবে না, সবাই একসাথে পরিবর্তন হবে না, সবার একসাথে জিন্দিগি বদলায় না। কেন তুমি আলাদা ভাবো যে আমারে বলতেছে, তাইলে বরকত। তো আল্লাহ তাআলা বলেন প্রকৃত অর্থে জীবন আখিরাত। দুনিয়া ওমা হাদিহিল হায়াতিদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব, দুনিয়া শুধুই তামাশা, খেলাধুলা, এটা কোনো জীবন না, এটা কোনো জীবন। হুজুরে বুঝাইছে এতক্ষণ যে ছোটবেলার বাচ্চা মালা ঠোলা দিয়া, তারপরে দিয়া কচুরি ফানার ফুল ডাঁটা দিয়া বিভিন্ন কিছু দিয়া ছোট ছোট ঘর বানায় বাচ্চারা, তারপরে রান্না করে, ঘটি বাটি এটা সেটা বানায়, খেলে দুলে, নিজেরা কত ঝগড়াঝাটি করে, সন্ধ্যা হলে সব নিজের হাতে ভাঙ্গে দিয়া তো আপন ঘরে ফিরে যায়। তো বাচ্চা যেন বুঝায় আসলে ওইটা আমার ঘর, এটা কোনো ঘর, এটা তো এতক্ষণ কি করলা, এটা খেলনা, এটা তামাশা। তো আল্লাহ তাআলা বলে বান্দা ঠিক এরকম ভাবে এটা খেলনা, ঘর তৈলে কোথায়? আখের। জীবন কোথায়? আখের, আখের। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, হুজুর যেটা আজকে বলছে যে কোন নাফরমান পাপী হাসরের ময়দানে নিজের গুনাহ আর নাফরমানির কারণে আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। এই দেখেন একেবারে সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলতেছে প্রতিটা নাফরমান পাপী, আ ভাইয়া তোমার ঘরে আল্লাহ মসজিদে ঢুকতে দেয় না নাকি? এই বদনসিব, বাহিরে দাঁড়াইয়া ওই বাহিরের থেকে মোবাইল তো ধরে রাখছে, বেটা ফালতু কোথাকার, ভিতরে ঢোকো বেটা। অনেকের জিজ্ঞাসা করবেন যে বলবো, কারণ হলো ফ্যান বালানা, হ্যাঁ ফ্যানটা যে মুক্তা রাখছে, বুঝেন নাই? হুম, এই জন্য মসজিদে ঢুকবে কেমন? ফ্যান বালানা, ফ্যানটা যে মুক্তা ফানি লড়া, কারণ যে সেজদা দেয় না সে তো সম্পূর্ণ অপবিত্র, বেনামাজি সবসময় অপবিত্র। হ্যাঁ, পরিচ্ছন্নতার পবিত্রতা এক কথা না, পরিচ্ছন্নতা তো স্বাভাবিক, পবিত্রতা শরঈ জিনিস।
হ্যাঁ, এজন্য বললাম ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তো আল্লাহ বলতেছে প্রত্যেক নাফরমান পাপী হাসরের ময়দানে আফসোস করবে আর বলবে, হায় আমার মন্দ কপাল, যদি আমি কদ্দামতু লিহায়াতি, আমার এই হায়াতের জন্য আমি যদি দুনিয়া থেকে কিছু পাঠাইতাম। এই যে লি হায়াতি, এটা আখিরাত, মানে এখানে দাঁড়াইয়া বলতেছে, হাসরের ময়দানে দাঁড়িয়ে কি বলতেছে যে আমি যদি আমার হায়াতের জন্য কিছু পাঠাইতাম। তাহলে বোঝা গেল হায়াত কোনটা, আখিরাতটা, এটারই তো বলতেছে সে। কদ্দামতু লি হায়াতি, আমার এই হায়াতের জন্য, জীবনের জন্য আমি যদি কিছু পাঠাইতাম কত না ভালো হইত। তাহলে বোঝা গেল নাফরমান সেদিন বুঝবে, পাপী সেদিন বুঝবে মূলত জীবন আখিরাত, কিন্তু সেই বুঝে কোনো লাভ নেই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ বলেন সেদিন বান্দা সব মনে পড়বে, পৃথিবীর সব জীবনের সব, কিন্তু ওয়া আন্না লাহুয যিকরা, কিন্তু বলো না বান্দা মনে পড়ে কি লাভ, হায় মনে পড়ে কি হয়, মনে তো পড়বে বুঝলাম। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। আল্লাহ বলে বান্দা আজকে যদি তুমি বুঝতা কত না ভালো হতো, আজ যদি নামাজের গুরুত্ব বুঝতা, আজ যদি হালাল হারামের গুরুত্ব বুঝতা কত না ভালো হইত।